শুধু কলিজা ভুনা খেতে কার কার ভালো লাগে? আসলে আমার তেমন একটা ভালো লাগে না, তারপরও রান্না করা হয় আর কি। তো দেখেন এখানে আমি অনেকগুলা কলিজা নিয়েছি, শুধু কলিজা নয়, কিছু মাঝে মাঝে কিছু মাংস নিয়েছি এখানে। আর দেখেন এখানে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, মাংসটা কিন্তু কলিজাটাকে আর মাংসগুলাকে আমি আগে থেকে এখানে সিদ্ধ দিয়ে দেব। সিদ্ধ দিলে কিন্তু এগুলো একটু সুন্দর হয়, জোর জোরে হয়, দেখতে অনেক ভালো লাগে, রান্না করার সময় অনেকটা সুন্দর হয়। তো এই দেখেন এখানে জালটা উঠে এসেছে, এবার আমি কিন্তু এগুলাকে নামিয়ে নেব। তো এই দেখেন এখানে আমি একটা জারের মধ্যে নামিয়ে নিয়েছি। তো এবারে আমি একটা পাতিল বসিয়ে দিলাম, এখানে তেল গরম করে নিয়েছি। আর এখানে দারুচিনি, এলাচ, লংটা দিয়ে দিলাম আমি এখানে। আর এখানে আমি দিয়ে দেব তেজপাতাগুলোকে দিয়ে দেব। তেলের মধ্যে যদি এগুলো আগে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক মজা একটা ফ্লেভার আসে, এটা কিন্তু রান্নার একটা সিক্রেট। তো এখানে দেখেন আমি পুরোটা দিয়ে দিলাম, গোয়ামরি যেটাকে বলে। দেওয়ার পর দেখেন এখানে রসুন রসুন বাগারের মধ্যে দিয়ে এখানে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে কিন্তু এখানে আমি অনেকগুলা পেঁয়াজ কুচি করেছি, এগুলোই আমি এখানে দিয়ে দেব। তো এখানে পেঁয়াজটা কিন্তু আমি কুচি করে দিয়েছি, পেঁয়াজ বাটাও দিলে কিন্তু অনেক সুন্দর হয় রান্না। তবে আমি আজকে তেমন একটা ঝামেলা করলাম না, কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হওয়ার পর দেখেন এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম জিরা গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম আদা বাটা, আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি সবগুলাকে একটু ভাজা ভাজা করে নেব, কষিয়ে নেব। তো মশলাটাকে বেশি ভাজা ভাজা করলে আর কি একটু ভালো লাগে খেতে, অনেকটা গ্রান আসে রান্নার মধ্যে। তো দেখেন মশলাটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প পানি অ্যাড করে দেবো এখানে। তো এবার আমি মশলাটাকে আরও ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানোর পরে দেখেন এখানে আমি কলেজাটাকে দিয়ে দেব, এই দেখেন। তো এবার আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন এখানে আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু চুলার মধ্যে আমি একদম অল্প আঁচটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর দেখেন ভালোভাবে আমি কলিজার মধ্যে মশলাকে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। তো এবার আমি ডেকে দশ পনেরো মিনিট রান্না করব। তো রান্না করার পর দেখেন এবার আবার এসেছি। তো আবার দেখেন আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আস্তে আস্তে দেখেন অল্প অল্প করে একটু পানি বের হচ্ছে। তো যেটুকু পানি এটার গায়ে ছিল এটুকু দিয়ে কিন্তু আমি এটাকে সিদ্ধ করার চেষ্টা করছি। তো দেখেন অনেক সুন্দর একটা কালার এসেছে, কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, তাই না? তো এভাবে কিন্তু আমি আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে কিন্তু এটাকে আমি একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এবার দেখি এটা সিদ্ধ হয়েছে কি না। তো এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি অল্প পানি এখানে দিয়ে দেব।
পানিটা দেওয়ার পর দেখেন আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমি আরও এখানে আরও পনেরো থেকে বিশ মিনিট রান্না করব, একদম অল্প আছে রান্না করব কিন্তু। তো রান্না করার পর দেখেন প্রায় এটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় রান্নাটা হয়ে গেছে। একদম শেষের দিকে কিন্তু আমি এখানে দেখেন গরম মশলা গুঁড়ো আর এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। একটু নাড়াচাড়া দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এবার দেখেন আমি একটা কড়াই বসিয়ে নিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখেন আমি কিছুটা শুকনো মরিচ দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি কিন্তু এখানে পেঁয়াজ দিয়ে বাগারটা দিয়ে দেবো। আর এখানে দেখেন মেথিও দিয়ে দিলাম বাগারের মধ্যে। দেওয়ার পর দেখেন একদম কুচি করে কাটা পেঁয়াজটা দিয়ে আমি এখানে বাগার দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে, যেমন বেরেস্তাটা যেভাবে হয় এরকম একটা কালার হয়ে গেলে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তো নামানোর পর দেখেন এখানে আমি এটাকে দিয়ে দিচ্ছি। এই কলিজার গায়ে কিন্তু আমি এটাকে ঢেলে দিলাম। দেওয়ার পর দেখেন আমি আবার এটাকে ডেকে রাখবো। ভালো মিক্সড হওয়ার পরে কিন্তু আসলে এটাই হলো আমার কলিজা রান্নার আসল সিক্রেট। তো এটা দেওয়ার পরে কিন্তু অনেক সুন্দর একটা কালারও এসেছে এবং এত মজা হয়েছিল কি বলবো আপনাদের। আসলে না খাওয়া হলে কিন্তু একদম বোঝা যায় না। দেখতেই দেখেন কি লোভনীয় লাগছে। তো আজকে আমার কলিজা ভুনাটা কেমন হলো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।